এছাড়াও কাউসার শব্দটিকে কোয়ান্টাম ফিজিক্সের তত্ত্বের সাথে মেলানো যেতে পারে। কোয়ান্টাম তত্ত্ব অনুযায়ী মহাবিশ্বের সবকিছু একটি নির্দিষ্ট শক্তির মাধ্যমে একত্রিত এবং গঠিত। বিজ্ঞানী কিপ থর্ন আর স্টিফেন হকিং সহ অনেক বিজ্ঞানীরা দাবি করেছেন পৃথিবী এবং সৃষ্টির সকল উপাদান মাইক্রোস্তরের মধ্যে একে অপরের সঙ্গে সম্পর্কিত। কাউসার যেহেতু এমন একটি অসীম শক্তির বা উৎসের প্রতীক যা সকল বিশ্বাসী বান্দাদেরকে একত্রিত করে, কাজেই এটিও আধুনিক পদার্থবিদ্যার মৌলিক কিছু তত্ত্বের সাথে সঙ্গতি রাখে, যেখানে এক গভীর সম্পর্ক বিদ্যমান। এতক্ষণে আমরা জেনে গেছি আল কাউসার শুধু একটি ছোট্ট সূরাই নয়, বরং এই ছোট সূরা আমাদের জন্য এক বিশাল রহস্য, যা আল্লাহর অনুগ্রহ, সৃষ্টি এবং সৃষ্টিচক্রের অসীম সৌন্দর্য প্রকাশ করে। এই সূরার মধ্যে গাণিতিক ও বৈজ্ঞানিক আশ্চর্য যে কত গভীর তা উপলব্ধি করলে সত্যিই আমাদের ঈমান আরও মজবুত ও স্থিতিশীল হয়।